10ই ডিসেম্বর মঙ্গলবার নবদ্বীপ আঞ্চলিক ক্রীড়া সংস্থার প্রয়াত সম্পাদক লালটু ভূঁইয়ার প্রয়াণ দিবসে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে প্যাক কোম্পানির মাঠে শুরু হলো নবদ্বীপ আঞ্চলিক ক্রীড়া সংস্থার পরিচালনায় 2023-2024 সালের প্রথম ডিভিশন ক্রিকেটের সুপার লিগ পর্যায়ের খেলা। নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাব ও নবদ্বীপ নদিয়া ক্লাবের মধ্যে প্রথম ম্যাচটি শুরু হয় প্রয়াত সম্পাদকের প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালনের মাধ্যমে। বিগত মরশুমের বাকি থাকা এই সুপার লিগে উন্নীত দলগুলি হল Nabadwip Azad Hind club, Nabadwip Nadia club, Poraghat Gourganga sporting club ও সপ্তর্ষি ক্লাব। প্যাক কোম্পানির মাঠ ও নদিয়া ক্লাবের মাঠে আগামী 17ই ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে সুপার লিগের 6টি ম্যাচ। প্রথম ম্যাচে টসে জিতে প্রতিদ্বন্দ্বী আজাদ হিন্দ ক্লাবকে ব্যাট করতে পাঠায় নদিয়া ক্লাব। 35 ওভার করে ম্যাচ খেলা হবে বলে জানা গেছে। এই বিষয়ে জানালেন আঞ্চলিক ক্রীড়া সংস্থার সম্পাদক জয়ন্ত গোস্বামী।
আমরা 2023-24 বর্ষের যে সুপার লিগ ছটা খেলা বাকি ছিল, সেটা আজকে 10ই ডিসেম্বর আমরা প্যাক কোম্পানি মাঠ দিয়ে এটা শুরু করছি। এবং এখানে ছটা খেলা হবে। আপনার চারটে team, Azad Hind club, Nabadwip Nadia club, Poraghat Gourganga sporting club এবং নবদ্বীপ সপ্তর্ষি ক্লাব। আজকে এই দিনটা আরও বেছে নেওয়ার একটা বড় কারণ হচ্ছে আমাদের আঞ্চলিক ক্রীড়া সংস্থার প্রয়াত সম্পাদক নিতাই ভূঁইয়ার উদ্দেশ্যেই এই ছটা খেলার আমরা তাকে উৎসর্গ করছি। তার আত্মার শান্তি কামনা করছি আমরা এবং এই খেলা যে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় সেই দিকেই আমাদের নবদ্বীপ আঞ্চলিক ক্রীড়া সংস্থার সকল সদস্য সেইভাবেই আমাদের সহযোগিতা করে আসছেন।
কত তারিখ পর্যন্ত চলবে এই ম্যাচগুলো?
এটা চলবে আপনার হচ্ছে 17 তারিখে শেষ হবে।
আপনার নাম?
জয়ন্ত গোস্বামী, নবদ্বীপ আঞ্চলিক ক্রীড়া সংস্থার সম্পাদক।